তৃণমূলের নেতাকর্মীরা অলয়েজ একটা হাইপ মুডে থাকে তবে যারা দলের সর্বোচ্চ প্রধান যারা দলকে লিড করেন দিক নির্দেশনা দেন বেশিরভাগ ক্ষেত্রে তৃণমূলের যে ফিল্ডটা বা আওয়াজটা সেটা দলের ঊর্ধ্বতম যেই নেতারা আছেন তারা সেটাকে শোনেন না এটা না শোনার একটা মেইন কারণ আছে ধরেন আমি একজন সাধারণ কর্মী হিসেবে যেভাবে অ্যাকশন মুড চাবো অথবা যেভাবে ভায়োলেন্স মুড চাবো সরকার প্রেক্ষাপটে পট পরিবর্তনে সেই মুখটা যদি একদম দলের হাইকমান্ড যায় তাহলে কিন্তু দল নানান বিপদে পড়বে আপনি দেখেন যে সরকার প্রেক্ষাপটের এই পরিবর্তনে এসে তারেক রহমান যে সিদ্ধান্ত নিচ্ছেন একদম দলের সাধারণ বিএনপির নেতাকর্মীরা সেটার সাথে অনেক ক্ষেত্রে সহমত পোষণ করছে না তবে আজকের দিনে এসে মির্জা ফখরুল ইসলাম তিনি যেই বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে বিএনপির লাখ লাখ নেতাকর্মী তারা হতাশ হতে যাচ্ছে আওমলি সরকারকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক এই দাবিটা মোটামুটি বিএনপির আমার মনে হয় যে ম্যাক্সিমাম যারা নেতারা আছেন না কর্মী লেভেলে যারা আছেন একদম হাই অথরিটিস না মিডিয়াম লেভেলে যারা নেতা কর্মী আছেন তারা সকলেই জান যে আওয়ামীলিকে একদম নিষিদ্ধ করে দেয়া হোক বাংলাদেশের ইতিহাসে আর যেন রাজনীতিতে মানে কামব্যাক করতে না পারে সেইটাকে ব্যবস্থা করা হোক কিন্তু দল কি ভাবছে দর্শক আওয়ামীলিগের নিষিদ্ধ ইস্যুতে আপনারা জানেন যে হাইকোর্ট একটা রিট হয়েছিল সেই রিটের ইস্যুতে সেটা আপনার যিনি সরকারি যে অ্যাটর্নি জেনারেল আছেন তিনি বলছেন এটা আসলে সম্ভব না আর পাশাপাশি একজন আইন উপদেষ্টা হিসাবে যিনি দায়িত্বশীল আছেন আমাদের আসিফ নজরুল সাহেব তিনিও কিন্তু বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক সেটা তিনি সমর্থন করেন না এবার বিএনপির বক্তব্য কি তো এই মুহূর্তে বিএনপির যিনি প্রধান মুখপাত্র বাংলাদেশে বসে কার্যক্রম চালাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে আজকে প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে আসলে তার সিদ্ধান্ত কি বা দলের সিদ্ধান্ত কি তো তিনি বলছেন যে কোন দলের নিষিদ্ধের বিষয়টি আমরা সমর্থন করি না মানে বিএনপি সমর্থন করে না বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে প্রকাশিত এক সাক্ষাৎকারে আর এই ফিচারটা এসেছে তিনি বলছেন আমি কখনোই কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে নই আমার দলও বিএনপিও সেটা বিশ্বাস করে না আমাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের শুরু করেছেন আগে তো আওয়ামী লীগ একদলীয় শাসন শুরু করেছিল আমাদের নেত্রী খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র শুরু করেছেন সুতরাং কোনো দলের নিষিদ্ধের বিষয়টিকে আমরা সমর্থন করি না আর বিএনপির পররাষ্ট্রনীতি কেমন হবে যেহেতু বিএনপির নাইনটি এইট পারসেন্ট যারা তৃণমূলের নেতাকর্মী তারা ভারত সাথে মনে করে ভারতের বাদ দিয়ে বাংলাদেশ একদম স্বয়ং সম্পন্ন চলতে পারবে আমরা প্রয়োজনে পাকিস্তানে যাবো প্রয়োজনে আফগানিস্তানে যাবো বা প্রয়োজনে চীনের কাছে যাব ভারতের কোনোভাবে চাই না কিন্তু বিএনপি কি ভাবছে বিএনপির মহাসচিব বলছেন আমি কখনোই কোনো কি বলা না সরি তিনি বলছেন যে আমরা সকলের বন্ধুত্ব চাই আমরা পার্টিকুলারি কোনো দেশের সঙ্গে বন্ধুত্ব চাই না আমরা কোন দেশ বাংলাদেশের পার্টিকুলারি কোন দলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুক এটাও আমরা চাই না সকলের সঙ্গে বন্ধুত্ব অন্য দেশ এখানকার মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে পারস্পরিক স্বার্থ বিবেচনা করে সার্বভৌমত্বকে সম্মান করে মানে তিনি বুঝতে চেয়েছেন ভারত যেমন শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের সাথে সম্পর্ক করেছে অনেকে আবার ভাবতেছেন যে বিএনপি কি পাকিস্তানের সাথে সম্পর্কটা ভালোভাবে করবে কিনা কারণ এটা বাংলাদেশের ঐতিহাসিক একটা ট্রেন্ড আছে যে বিএনপি আসলে পাকিস্তানপন্থী একটা অবস্থান তৈরি হয় আওয়ামী লীগ আসলে ভারতপন্থী তৈরি হয় তো এই মুহূর্তে সাধারণ নেতাকর্মীদের যে চাওয়াটা আমরা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যেমনটা দেখি ভারত বিরোধিতা তো সেই ক্ষেত্রে বিএনপির যারা হাই অথরিটিজ আছেন তারা জানেন যে ভারতকে বাদ দিয়া আসলে এখানে চলার সুযোগ নেই কারণ আপনি চাইলেই প্রতিবিশে বদলাতে পারবেন না তো বিএনপির হাই অথরিটির সিদ্ধান্ত আওয়ামী লীগ রাজনীতি করুক বাংলাদেশে থাকুক কেটাই পাশাপাশি ভারতের সাথে সুসম্পর্ক থাকবে পাকিস্তানের শত সাথে থাকবে দুই দেশের সাথে বন্ধুত্ব তবে অতিরিক্ত মাখামাখি না দেশের স্বার্থ বিবেচনা করে তো এখন মির্জা ফকরুল ইসলাম সাহেবের এই বক্তব্য স্পেসিফিক্যালি এটা বিএনপির বক্তব্য কি ভাবছেন বিএনপি নেতা কর্মীরা এমন সিদ্ধান্ত